আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছো। তো এই তো মানে আজ বাসায় হচ্ছে পিঠা বানালাম সবাই মিলে। তো পিঠা বানানোতে সবাই অনেক খুশি, অনেকদিন পরে যেহেতু রমজান শেষ হলো, হচ্ছে আর কোনো বাড়ি কোনো নাস্তা বানানো হয়নি। সবাই মানে রোজা গেল, তো ওটার একটা মানে একটা ক্লান্তি এখনও ছিল। তারপরে এই তো মানে বাসায় তো বাড়ি থেকে অনেকগুলো নারকেল আনলো, তো বাসায় সবাই মিলে হচ্ছে আমরা পিঠা বানাচ্ছি। বোনে হচ্ছে মানে ব্যাটারটা করে দিচ্ছে আর কি। তো আমরা সবাই মিলে পিঠা বানিয়ে নিব। আর হচ্ছে মানে সকালবেলা একদম উঠে তাড়াহুড়া করে রান্নাটা সেরে নেওয়া হলো, যেহেতু পিঠা বানালে একটা বাড়তি কাজ সেদিন থাকে বাসায়, তো সেই জন্য আর কি রান্নার কাজটা শেষ। এখন হচ্ছে আমরা মাথা ঠান্ডা রেখে সবাই মিলে হচ্ছে পিঠা বানাচ্ছি, কেউ বানাচ্ছে, কেউ হচ্ছে চুলায় ছেঁকছে আর কি, যেহেতু মানে যাতে নষ্ট না হয়। মোটামুটি অনেকগুলো পিঠা বানানো হলো আর কি। তা আসলে সবাই হচ্ছে তো বাড়ি থেকে যখন নারকেল আনা হয়, নারকেল তো আসলে বেশি দিন রাখা যায় না, নষ্ট হয়ে যায়। তো সেজন্য হচ্ছে এভাবে আমরা পাকিয়ে পুলি পিঠা বানাই। আর বাসায় সবাই পুলি পিঠাটাই দেখি বেশি পছন্দ করে, তো সেজন্য এই পিঠাটাই বানানো হয়। আর আগেকার দিনে হচ্ছে মা চাচিরা হচ্ছে চাউলের গুঁড়া দিয়ে বানাতো, আমরাও বানাতাম। কিন্তু মানে ইদানিং কাল কি চাউলের গুঁড়া দিয়ে কোনো পিঠা বানালে মনে হয় যে একদম রাবারের মতো হয়ে যায়, খাওয়া যায় না। তো এই তো আমরা যখন রুটি বানাই তখন আমাদের মা হাওয়া মানে ও বানাবে বানাবে একটা অবস্থা করে, তো ওকে এক সাইডে দিয়ে একটু বসিয়ে রাখি, ও দুষ্টামি করে। তাও এই তো পিঠাগুলো এক সাইডে দিয়ে বানানো হচ্ছে, আর এক সাইডে দিয়ে হচ্ছে মানে সেকা হচ্ছে আর কি। তো এই তো মানে পুরাতন পাতিল দিয়ে করছি, এই পাতিলটা হচ্ছে তৈলের পাতিল, তো এটা দিয়ে করলে ভালো হয়, তো সেজন্য এটা দিয়ে করা হচ্ছে আর কি। তো সবগুলো পিঠা মোটামুটি একদম আটা দিয়ে করাতে একদম মুড়মুড়ে মচমচে হলো, তো সবাই অনেক চয়েস করলো। তো এই তো মানে পিঠাগুলো দেখুন একে একে কি সুন্দর দেখাচ্ছে, অনেকগুলো পিঠাই বানিয়ে নিলাম। তো পিঠাগুলো হচ্ছে মুড়মুড়ে হওয়াতে বাসার সবাই অনেক চয়েস করলো। তো এই তো আমরা সবাই মিলে বানিয়ে একসঙ্গে তাড়াতাড়ি অবসর হওয়ার জন্য তাড়াতাড়ি বানিয়ে নিলাম। তো এই তো পিঠাগুলো একে একে সবগুলো বেজে নিচ্ছি, কারণ একসঙ্গে সবগুলো থাকলে হয়তো আঠা লেগে যেতে যেতে পারে। তো সেজন্য হচ্ছে মানে বানানো হচ্ছে এক সাইডে, এক সাইডে হচ্ছে সেকা হচ্ছে। তো পিঠা মানে আগে আমাদের বাচ্চারা খেত না, তো আজকে এভাবে আটা দিয়ে বানানোতে ওরা সবাই খেলো, মানে মচমচে হওয়াতে আর কি। তা আসলে মানে যে মানে এখনকার হচ্ছে হাইব্রিডের চাউল, সেই জন্য মানে চাউলের গুঁড়া ভালো হয় না। যে মানে যে কোনো পিঠা বলেন, রুটি বলেন, রুটি বানালেও অনেক কষ্ট হয়, মানে এটা ছেঁকা রেডি করা অনেক কষ্ট করে চাউলের রুটি, মানে সবাই তো চাউলের রুটি হচ্ছে গরুর মাংস দিয়ে খেতে অনেক ভালো লাগে, তো সবাই চয়েস করে। কিন্তু তখনও কিন্তু অনেক কষ্ট করে বানাই আর কি। মানে আর হচ্ছে চাউলটা যদি ভালো হয় তখন ভালো হয় আমার পিঠাগুলো, তো পিঠা বা রুটি তখন ভালো হয়, কিন্তু চা ইদানিংকালের চাউল তো একদমই ভালো না। তো এই তো একে একে করে সবগুলো পিঠা আমার ছাঁকা হলো। তো আসলে দেখে ভালো লাগলো, মানে অনেক দিন পরে একটা স্বাদ পেলাম আর কি এইভাবে পিঠা বানিয়ে। তো এই তো অনেকগুলো পিঠা এক মানে অল্প সময়ে বানিয়ে নিলাম। তো এই তো তো সবাই মানে মোটামুটি দুপুরবেলা এখন আমাদের গোসলের সময় হয়ে গেছে আর কি। তো সেই সময় হচ্ছে পিঠাগুলো বানানো শেষ। তো অনেকগুলো ব্যাটার করাতে হচ্ছে, আটার ব্যাটার থেকে যাওয়াতে হচ্ছে রুটি বানিয়ে নিলাম আর কি। তো পরের দিনের নাস্তাটা হয়ে যাবে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।